কেমন হয় যদি এত সুন্দর মজাদার আচারটা নিজের হাজবেন্ড বানিয়ে দেয়? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে বানাবো আমরা আমড়ার আচার। ফার্স্টে আমরা এখানে 1 কেজির মতো আমড়া নিয়ে নিয়েছি। এখন এই আমড়াগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিব এক এক করে। সবগুলোর আমরা খোসা ছাড়িয়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে কোনো রকমের কষ না থাকে। এখানে আমার হাজবেন্ড ভালো করে কচলিয়ে ধুচ্ছিল। ধুয়ে নেওয়ার পরে এটাকে ভালো করে টিস্যু দিয়ে যে পানিটা থাকছে এটা হচ্ছে মুছে নিতে হবে, যাতে করে আমড়ার গায়ে কোনো রকমের পানি না থাকে। এখন আমড়াটাকে ভালো করে চিড়ে নিচ্ছিল, বেশ খানিকটা ভর দিয়ে চিড়ে নিচ্ছিল, কারণ এর মধ্যে যেই মশলাটা মাখানো হবে ওটা যেন আমড়ার মধ্যে ঢুকে যায়, এজন্য ভালো করে চিড়ে চিড়ে নিচ্ছিল।
এখন আমড়াটাকে মাখানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, এরপরে দিল হলুদের গুঁড়া, এরপর পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছে। সবগুলো উপকরণ দেওয়া শেষ হলে এখন ভালো করে মেখে নিচ্ছে। মাখানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিবে, এক সাইডে রেখে দিবে 10 থেকে 15 মিনিটের জন্য। অপরদিকে চুলাতে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছে, সরিষার তেল। সরিষার তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথেও কালিজিরা অ্যাড করবে, মৌরি অ্যাড করবে, কিছু ধনিয়াও এখানে দিয়ে দিল। এরপর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিল, 3টা শুকনো মরিচ। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছে।
ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে আস্ত রসুন। রসুন দেওয়ার পর রসুনগুলো একটু ভালো করে ভেজে নিবে, কাঁচা যে স্মেলগুলো এগুলো যেন চলে যায়। রসুন ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে সব আমড়াগুলো দিয়ে দিচ্ছে এক এক করে। প্রায় 20 মিনিট পরে আমড়াগুলো দিয়ে দিচ্ছে। এতে করে আমড়ার ভিতরে মশলাগুলো ঢুকে গেছে। আমড়াগুলো দিয়ে দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিল খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। গুড় ইউজ করলে কালারটা সুন্দর আসে আচারে, এজন্য হচ্ছে গুড় দিয়েছে। গুড় দেওয়ার পরে এখন এখানে এক মগ পানি দিয়ে দিচ্ছে, যাতে করে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। মাঝে মাঝে ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দেখবে আর গুড়টা মেল্ট হচ্ছে কিনা সেটাও একটু দেখবে। এ পর্যায়ে একটু কালার আসার জন্য এখানে মরিচের গুঁড়া অ্যাড করছে, সাথে দিয়ে দিচ্ছে তেঁতুলের গাত, এর সাথে দিয়ে দিল পাঁচফোড়ন গুঁড়া। আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখা যাচ্ছে গুড়টা মেল্ট হয়ে গেছে। এই তো আমড়ার আচার অলমোস্ট ডান। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।